Hey, hello everyone, welcome to my another new vlog. তো এই ভ্লগে আমি আপনাদেরকে যশোর শহরটাকে ঘুরে দেখাবো। গতকালকে আমি পৌঁছাতে পৌঁছাতে যশোরে বেশ রাতই হয়ে গেছিলো, এই জন্য আর ভ্লগটা কন্টিনিউ করিনি। পরবর্তীতে রাত্রে বেশ ভালোই যায়, আমরা তিন বন্ধু একসাথে আড্ডা আর আন্টির হাতের মজাদার খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। তো সকালে উঠেই প্ল্যান হলো কোথায় যাওয়া যায়। তো এরই মধ্যে আমার ফ্রেন্ড যশোরের যে মাহির বললো যে চলো তাহলে এয়ারপোর্টের দিকে ঘুরে আসি সকালে উঠেই। তো নাস্তা শেষ করে বেরিয়ে পড়লাম এয়ারপোর্ট রাস্তায়। তো তিনজন একই বাইকে, বেশ ভালোই লাগছে। এরই মধ্যে আমরা আছি যে ধর্মতলা থেকে এয়ারপোর্টের দিকে যে রাস্তাটি গেছে ওই রাস্তাতে। তো তিনজন গল্প করতে করতে বাইক চালাচ্ছি, বেশ ভালোই লাগছে আর কি। আর রাস্তাটাও এত সুন্দর। এরই মধ্যে আমরা কিছু পিকচার নিয়ে নিই যশোর এয়ারপোর্টে তিনজন। তারপরে প্ল্যান হয় যে কোথায় এরপরে যাওয়া যায়। তো এরই মধ্যে মাহির কিছু ভ্লগ সার্চ করে বা শর্ট দেখে বলে যে যশোরের একটা রোড আছে যেটা ছুটিপুর রোড বলে। তো ওইখানে যেতে যেতে আমরা খেয়াল করি কিছু তরমুজ রাস্তার সাইডে এক আঙ্কেল বিক্রি করছে। তো আমরাও আর দেরি করি না, লোভ সামলাতে পারি না। এরই মধ্যে আমরা তিনজন নিয়ে তরমুজ খাই কিনে নিয়ে। তারপরে আবার ছুটতে শুরু করি রাস্তা ধরে, বেশ ভালোই লাগছিল। বেশ আমনের ধানগুলোও পাকা দুই রাস্তার দুই সাইডে। তো এই রাস্তাটা আসলেই সুন্দর, আপনারা চাইলে যশোর যদি ঘুরতে আসেন ঘুরে দেখতে পারেন এই রাস্তাটি। রাস্তার দুই সাইড বিশেষ করে খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা ছুটিপুর রোড থেকে চলে আসি। তারপরে দুপুরের খাওয়া দাওয়া গোসল সেরে বেরিয়ে পড়ি বেনাপোলের উদ্দেশ্যে, কারণ আমরা কালকে ইনশাআল্লাহ ইন্ডিয়ার দিকে ঢুকবো। তো বেনাপোল রুটে এরই মধ্যে আমরা অবস্থান করছি বেনাপোল রুটে। তো বেনাপোল রাস্তার কথা অনেক শুনেছি, যশোর থেকে বেনাপোল 35 কিলোমিটারের দূরত্ব হবে। বিশেষ করে এই রাস্তার দুই পাশের যে রেইন ট্রিগুলো, এই রেইন ট্রিগুলোই আসলে এই রাস্তার সবথেকে বড় সৌন্দর্য। এই রেইন ট্রিগুলোর চারা রোপণ করেন ওই সময়ে এই অঞ্চলের জমিদার কালী পোদ্দার। তারপর থেকে এই রেইন ট্রিগুলো আস্তে আস্তে বড় হতে হতে এই অবস্থায় আছে। বেশ ভালোই লাগছিল এই রাস্তা ধরে এগোতে এগোতে।
এই বড় বড় গাছগুলোর সাথে কিন্তু আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধেরও বিভিন্ন স্মৃতি জড়িয়ে আছে। তারপর আমরা একটা স্টপেজ নেই গদখালিতে। তো এইখানেই শেষ হচ্ছে আমার আজকের ভ্লগ। ইনশাআল্লাহ পরবর্তী ভ্লগে আবার দেখা হবে। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।